আমরা বরিশালেরা যখন বিলাসবহুল লঞ্চ বাদ দিয়ে বাসে করে ঢাকা যাই, তখন বাসে কি খাওয়া দাওয়া করি এবং কিভাবে সময় কাটাই, কিভাবে যাই, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? হুট করেই হচ্ছে আমাদের ঢাকা যাওয়া হতো। তো এই তো ব্যাগপত্র রেডি করে সকাল সকাল চলে আসলাম বরিশাল নথুল্লাবাদ বাস টার্মিনালে। আর অ্যাজ ইউজুয়াল আমরা সবসময় হচ্ছে ইগল পরিবহনে ঢাকা আসা যাওয়া করি। তো এখানে ভাইয়া টিকিট কাটছিল আর আমরা বাসের জন্য বসে বসে অপেক্ষা করছিলাম। আর এইদিকে আমাদের কুটুস বুড়ি, সেও রেডি হয়ে বসে আছে। তো এদিকে হচ্ছে আমাদের বাস চলে আসছে আর আমরা সবাই বাসে উঠে পড়লাম। ভাইয়া হচ্ছে মালামালগুলো বক্সে দিয়ে দিল আর বাস কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিয়েছে। আমরা নথুল্লাবাদ ত্যাগ করলাম। কিছু দূর যেতে না যেতেই এই ভদ্রলোক হচ্ছে আমরা বিক্রি করতেছিল একদম সরিষা দিয়ে মাখিয়ে। আর যাত্রা পথে খাওয়া দাওয়া করবো না তা কি হয়, তাই এখান থেকে আমরা নিয়ে নিলাম। তো আমড়াগুলো বেশ মজার ছিল, একদম সরিষা মাখানো বিট লবণ দিয়ে, তো ভালোই ছিল খেতে। এদিকে হচ্ছে আমাদের কুটুস বুড়ি, সে একদম বাসের জার্নি উপভোগ করতেছিল, তো আমি তার সাথে একটু দুষ্টুমি করতেছিলাম আর সাথে আমিও বাস জার্নিটা উপভোগ করতেছিলাম। কেন জানি বাসে চড়তে আমার কাছে খুব ভালো লাগে। তো কিছু দূর যাওয়ার পরেই হচ্ছে আমাদের যাত্রা বিরতি দিয়ে দেয় এবং বাসটা একটা প্লেসে থামায়। এখানে হচ্ছে আমরা ফ্রেশ হয়ে নেই এবং কিছু খাওয়া দাওয়া করে নেই। আর যেহেতু একটু গরম ছিল, এটা অনেক আগের ভিডিও, তাই আমরা হচ্ছে প্রথমেই আখের শরবত খেয়ে নেই। আখের শরবতটা এখানে বেশ রিফ্রেশিং ছিল। আর এরপর ছিল হচ্ছে সেদ্ধ ডিম। কেন জানি যাত্রা পথে আমার সেদ্ধ ডিম খেতে খুব ভালো লাগে, তাই হাঁসের ডিম সেদ্ধ নিয়ে নিলাম। এরপর ছিল আমার পছন্দের এই যে কদবেল মাখা। কদবেল মাখা আমার খেতে খুব ভালো লাগে, আর বাসে বসে এমন পরিবেশে খেতে তো কথাই নেই, খুবই ভালো লাগছিল খেতে। এরপর বাস তো চলছে আর চলছে, আর আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি একটু গানও শুনতেছিলাম। এরপর কিছু দূর যেতে না যেতে দেখলাম এই যে রেল লাইনের কাজ চলতেছে, মেবি নতুন কোনো রেলপথ তৈরি হচ্ছে। যাই হোক, এরপর এই যে সেই সুন্দর রাস্তা, বাংলাদেশের সবচেয়ে, আমার কাছে মনে হয় এটাই সবচেয়ে সুন্দর রাস্তা, ফরিদপুর ভাঙ্গা হাইওয়ে যেটা ছিল। এটা এক কথায় বললে না যে ওই যে বাংলাদেশের সিঙ্গাপুর, তো এই যে সিঙ্গাপুরের রাস্তাটা, এটা অনেক সুন্দর, বেশ ভালো লাগে এটা এখান থেকে। আসলে বাংলাদেশের এই হাইওয়ে রাস্তাগুলো বেশ সুন্দর, আসলে সত্যি বলতেই হয় এই রাস্তাগুলো অনেক সুন্দর করেছে। আর যেতে যেতে কিছুক্ষণ পরে আবার ক্ষুধা পেলো, তো চিপস খেয়ে নিলাম। তো এখানে যেতে যেতে হচ্ছে এক্সপ্রেসওয়ে টোল ঘরে চলে আসলাম, আর এখান থেকে টোল দিয়ে আমরা আবার সামনে আগাতে থাকলাম। আর এই হচ্ছে এক্সপ্রেসওয়ে, এটা তো অনেক সুন্দর, এটা আর কি বলবো আপনারা সবাই জানেন। তো পদ্মা সেতুতেও চলে আসছি, এখানে টোল দিয়ে আমরা পদ্মা সেতুর দিকে আগাচ্ছিলাম। আর কিছু দূর যেতে ওই যে দেখা যাচ্ছে আমাদের পদ্মা সেতু, আমরা এখন পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি। এটা আসলে বলতেই হয় আমাদের বাংলাদেশের গর্ব পদ্মা সেতু। আর এখানে হচ্ছে আমাদের কুটুস বুড়ি অনেকক্ষণ বাসে থাকার কারণে সে একটু বিরক্ত হয়ে গেছে, তো ভাইয়া হচ্ছে তাকে একদম সিটের উপরে উঠিয়ে দিয়েছে। এখন সে খুব খুশি, দেখুন কেমন হাসতেছিল। ছোট মানুষ বাসের ভিতরে একটানা বসে থাকতে বিরক্ত হচ্ছিল। তো এই তো এভাবে তিরিং বিরিং করতে করতে আমরা ঢাকা পৌঁছে গেলাম। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।